ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো বার্ধক্যজনিত সমস্যা বা বার্ধক্যজনিত রোগের ক্ষেত্রে হাড়ের কি কি সমস্যা হয় এবং কি করণীয়। আমরা জানি বয়স যত বাড়তে থাকে আমাদের তত বেশি আমরা রোগাক্রান্ত হই। এক্ষেত্রে হাড় ক্ষয় যাওয়ার প্রবণতা কিন্তু অনেক বেশি। আমাদের হাড় ক্ষয় যাওয়া শুরু হয় এবং মেরুদণ্ডের হাড়, হাঁটুর হাড় এবং হিপ জয়েন্টে এবং ঘাড়ের হাড় সহ সমস্ত শরীরের হাড়ই ক্ষয় যাওয়া শুরু হয়। এক্ষেত্রে কারো কারো কোমরের হাড়গুলো আগে শুরু হয় ক্ষয় যাওয়া এবং কারো কারো ঘাড়ের হাড় ক্ষয় যায় এবং হাঁটুর হাড় ক্ষয়প্রাপ্ত হয়। এক্ষেত্রে যার যেটা বেশি ক্ষয় যাবে সেদিকে লক্ষণ প্রথমে প্রকাশ পায়। কোমরের হাড় ক্ষয় যাওয়ার কারণে অনেকে ঠিকমতো হাঁটতে পারছে না, উঠে বসতে পারছে না কিংবা চলাফেরা ব্যাহত হয়। এক্ষেত্রে আমরা কোমরে একটি বেল্ট ব্যবহার করব এবং আমাদের শরণাপন্ন হলে আমরা সেটির জন্য উপযুক্ত চিকিৎসা দিতে পারব। আপনারা জানেন হাড় ক্ষয় কিছুটা হলেও প্রতিরোধ করা সম্ভব। এখন অনেক মডার্ন চিকিৎসা এসেছে, ভালো ওষুধ এসেছে, ভালো ইঞ্জেকশন এসেছে, যেগুলোর মাধ্যমে হাড় ক্ষয় প্রতিরোধ করা সম্ভব এবং তাদের ক্ষেত্রেও খাবার দাবারের ব্যালেন্স রাখা যায়, তাদের ক্ষেত্রেও কিছু ব্যায়াম করানো যায়, কিছু সেবা যত্ন করা যায়, যেগুলোর মাধ্যমে এই সমস্ত সমস্যাগুলো, জয়েন্টের সমস্যাগুলো কিছুটা হলেও উন্নতি সম্ভব। বয়স যতই হোক না কেন, যে কয়টা দিন বাঁচবে তাদের তো একটু সুস্থভাবে বাঁচার অধিকার রয়েছে। আমরা যদি তাদের পাশে দাঁড়াই, আশা করি আমরা যখন সিনিয়র হব আমাদের পাশে কেউ দাঁড়াবে। অবশ্যই তাদেরকে আমাদের কাছে নিয়ে আসবেন। আশা করি আমরা সুন্দর চিকিৎসা দিতে সক্ষম হব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।